আরিয়ান আর আমাদের মাঝখানে কোনোদিনও আসবে না, কিন্তু আমাদের মাঝখানে আরিয়ানের স্মৃতিগুলো সারা জীবনের মতো অমর হয়ে থাকবে, তাই তো? রুম্পা মাঠে নেমে পড়েছে বন্ধুরা। রুম্পা এবার লড়াই করবে কার জন্য বলো তো? আরিয়ানের জন্য। রুম্পা এবার আজকে যেটা করেছে সেটার জন্য সত্যি আমি প্রাউড ফিল করছি। এবার কি করেছে, কোথায় করেছে, কেন বলছি, তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে আরিয়ান যেখানে আছে সেখান থেকে সে একটা কথাই ভাবছে যে কমপক্ষে আমার বউ চরিত্রহীনা নয়, সে আমাকে আমি থাকতেও ভালোবাসতো, আর আজকে আমি নেই, আজকেও আমাকে সে ভালোবাসে। চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। বন্ধুরা, আজকে যে জিনিসটা রুম্পার মধ্যে দেখলাম না, বিশ্বাস করো রীতিমতো আমি মানে খুশিতে ভরে গেছি, আনন্দ পেয়েছি এক দর্শক হিসাবে। কারণ রুম্পা, যেই রুম্পা বিগত এই এক মাসের মধ্যে তার যে জীবনের সাথে কি চলছে বা কি হচ্ছে সেটা আশা করি আমরা ভিউয়ার্স হিসাবে অনুভব করতে পারছি। আর যার কিছুটা এফেক্ট আমরা কমিউনিটি পোস্টে পেয়েছি, তাই তো? যে কমিউনিটি পোস্টে রুম্পা পরিষ্কার সেখানে বলেছে যে প্রয়োজন পড়লে আমি প্রমাণ দেব, প্রয়োজন পড়লে আমি প্রশাসনের সাহায্য নিব, আমি আইনতভাবে লড়াই করব, তাই তো? সেখানে সে এক ঝলক দিয়েছে। কিন্তু রুম্পাকে বারবার আমরা দর্শক হিসাবে রিকোয়েস্ট করেছিলাম যে রুম্পা, তুমি তোমার মনকে একদম শক্ত করো, তুমি তোমার ভালোবাসাকে সারা জীবনের মতো নিজের মধ্যে প্লাস ভিউয়ার্সের মাঝখানে অমর করে রাখো। হ্যাঁ, সেটা কিভাবে সম্ভব? যার ভালোবাসার জায়গা হলো গিয়ে এই ইউটিউব। আরিয়ান ইউটিউব চ্যানেলটাকে খুব ভালোবাসতো বন্ধুরা। আরিয়ান ইউটিউবে ভিডিও করা বা বলতে পারো ক্যামেরার সামনে নিজেকে আনা প্রচুর পছন্দ করতো। সে সবসময় নাকি আয়না দেখতো, সবসময় ক্যামেরার সামনে নিজেকে মানে কি বলবো, মানে যে কোনো অবস্থায় সে একটা রিলস ক্রিয়েট করতো। যে কোনো অবস্থায় থাকলে সে এত সুন্দরভাবে সেই জায়গাটাকে রোমান্টিক, মানে তার রিলস ভিডিওগুলো দেখলে বোঝা যায় যে সে কতটা বউকে ভালোবাসতো বা সে কতটা ভিডিওর প্রতি আকর্ষণ, ভিডিওকে ভালোবাসে। তো আজকে আমি রুম্পার ফেসবুক পেজে, হ্যাঁ ফেসবুক পেজে আমি স্টোরিতে দেখলাম, যেটা দেখে খারাপ তো লাগলো কিন্তু আনন্দ পেলাম যে রুম্পা এবার ফিরে আসছে আমাদের মাঝখানে। বন্ধুরা, রুম্পা চেষ্টা করছে। রুম্পা কিছুদিন আগে ইনস্টাতে একটা ই দিয়েছিল, স্টোরি স্টোরি না, ইনস্টাতে একটা ভিডিও দিয়েছিল যেখানে ওই আরিয়ানের পিক আর তার উপরে গলার মালা ছিল ফুলের, তাই না? তো সেই পিকটা দিয়ে একটা রিলস মানে গান গান দিয়ে একটা ভিডিও করেছিল, আর তারপরে আরিয়ানের একটা পুরাতন ভিডিও সেখানে ইনস্টাতে দিয়েছিল। কিন্তু আজকে আমি দেখলাম যে রুম্পা তার ফেসবুক পেজে স্টোরিতে, ঠিক আছে, স্টোরিতে একটা রিলস দিয়েছে, সেটা আগের, কিন্তু তার উপরে লিখে দিয়েছে, যেটা আমি থাম্বনেলে দিয়েছি, যে তুমি আমাকে এভাবে একা করে চলে যাবে কোনোদিনও ভাবতে পারেনি, আর নিচে দিয়েছে কান্নার ইমোজি।
দেখো, কষ্ট তো আছে, আমরা সবাই জানি বা আমরা বুঝতে পারছি যে আরিয়ান যে আমাদের মাঝখানে নেই, সেটার কষ্ট সারা জীবনের মতো রুম্পার মধ্যে থাকবে, সেটা কেউ কোনোদিনও ঘুচাতে পারবে না। কিন্তু এই যে রুম্পা ভিডিওগুলো পোস্ট করছে, আবার যে সে ফিরে আসার চেষ্টা করছে, রুম্পাকে জোর হাত করে আমরা অনুরোধ করছি, হ্যাঁ আমরা আমরা contraversy ক্রিয়েটার, আমরা ভিডিও করছি, কিন্তু রুম্পার দর্শক হিসাবে, ঠিক আছে, যারা রুম্পাকে ভালোবাসে তার ভিউয়ার্সরা সবাই রুম্পাকে একটা কথাই বললো যে রুম্পা তুমি আবার ভিডিওর জগতে ফিরে আসো, তুমি আরিয়ানের যে ভালোবাসার জায়গাটা সেই জায়গাটাতে আবার ফিরে আসো, যার মাধ্যমে আরিয়ান হ্যাঁ মানে আমাদের মাঝখানে সারা জীবনের মতো অমর হয়ে থাকবে। এই ভিডিওর মারফতে আরিয়ান নিজেকে ভাববে যে আমি আজও, ঠিক আছে, যেই জায়গাটাকে ভালোবাসতাম, এই যে ভিডিও করাটা আমার মধ্যে যে একটা পছন্দের জায়গা, সেই জায়গাটাতে রুম্পা ফিরে এসে আবার আমার শখটাকে পূরণ করছে। তাই তো রুম্পা নিজের মুখে বলেছিল যে আরিয়ান না নিজের শরীর, নিজের ফিটনেস সব কিছুকে নিয়ে প্রচুর সচেতন থাকতো, আর সব কিছুকে নিয়ে আমাকে, আমি ভিডিও সম্পর্কে তেমন কিছু জানি না, শুধুমাত্র ভিডিও করতাম, চ্যানেলে কীভাবে পোস্ট করতে হয়, কীভাবে লাইভ আসতে হয় আমি কিচ্ছু জানি না, সবটা আরিয়ান সামলাতো। কারণ আরিয়ান সত্যি ভালোবাসতো বউটাকে আর চ্যানেলটাকে ভালোবাসতো। আরিয়ানের মন ছিল বলতে পারো যে একটা খুব ভালো মনের মানুষ ছিল, যার জন্য ওই ছেলেটা সবার বিপদে ঝাঁপিয়ে পড়তো। শালির সংসার ভেঙে যাচ্ছিল, ঠিক আছে, আরিয়ান নিজে থেকে রাত্রেবেলা গিয়ে রুম্পা গিয়ে হ্যাঁ ওই শালিকে মানে রুম্পার বোনকে নিয়ে আসে এখানে। কোন ছেলে করবে বলো তো? এটাই ভাবতো যে বাবা আমি তো ঘর জামাই থাকছি, আমার শালি আসলে আমার তো ভাগ কমে যাবে, তাই না? কিন্তু না, সে সেটা করেনি। সেখানে তার শালি ভালো ছিল না, বা যেহেতু ওর শালি ওই ঘরে সংসার করতে চাইছিল না, তো সেখানে আরিয়ান কিন্তু রুম্পার সাথে গিয়ে শালিকে ওখান থেকে নিজের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে নিয়ে আসে। আর সেখানে কিন্তু সবাই খুব সুন্দরভাবে থাকতো। অনেক রিলস ভিডিও করেছে যেখানে শালি, বউ আর এই জ্যাম্বু মানে রুম্পা, রুম্পার বর আর রুম্পার বোন একসাথে কিন্তু রিলস করেছে। তাদেরকে দেখলে রুম্পার বোন কোনোদিন বলতে পারবে না যে জ্যাম্বু আমার সাথে খারাপ ব্যবহার করেছে বা এই আরিয়ান হ্যাঁ ওই বাড়িকার কোনো দর্শকের প্রতি, দর্শক বলছি কোনো মেম্বারের প্রতি কোনো রকমের হ্যাঁ স্বার্থপরতার ব্যবহার করেছে না। বরঞ্চ রুম্পা বলতো যে আরিয়ান এতটাই মানে ভালো মনের মানুষ ছিল, এতটাই উদার ছিল যে সবার বিপদে ঝাঁপিয়ে পড়তো। সে ভাবতোই না যে আমার সংসার আছে, আমার সংসারেও খরচ আছে, না, সে সব কিছুতে সবার বিপদে ঝাঁপিয়ে পড়তো। এমন একটা ভালো মনের মানুষ ছিল। বলে না যে যারা সত্যিকারই ভালো মনের মানুষ, যাদের সত্যিকারই প্রয়োজন এই পৃথিবীতে থাকা, দেখবে ওই ভালো মনের মানুষগুলো না খুব তাড়াতাড়ি পৃথিবী থেকে চলে যায়। ভগবান তাদেরকে খুব তাড়াতাড়ি নিজের কাছে ডেকে নেয়, কারণ ওই মানুষগুলো যাবে তবেই না ওই ভালো মানুষের কদরগুলো কিছু মানুষ বুঝতে পারবে যে এই মানুষটা ছিল বলেই তো এটা হচ্ছিলো, এটা হচ্ছিলো, ইস ওই মানুষটা নেই, কত খারাপ। কিন্তু ওই যে কিছু মানুষ আবার আছে যারা হুম সে থাকতেও খারাপ ছিল, আজকে মারা যাওয়ার পরেও কিন্তু সেই মানুষটা আজকে তাদের চোখে খারাপ। আর রুম্পা আরেকটা রিলস ভিডিও সেখানে স্টোরিতে দিয়েছে ফেসবুক পেজে, যেটাতে আরিয়ান রুম্পাকে কলে করে নিয়ে রিলস করেছে, এত সুন্দর লাগলো রিলস ভিডিওটা বন্ধুরা, বিশ্বাস করো দেখে আমি না মানে ইমোশনাল হয়ে পড়েছি। ভিডিওটা দেখে না চোখ থেকে জল পড়ছে, খালি ভাবছি ইস মানুষটা আজকে আমাদের মাঝখানে নেই। হ্যাঁ, এই রিলসগুলো দেখে কষ্ট হচ্ছে, কিন্তু কোথাও না কোথাও মনে হচ্ছে রুম্পা ফিরে আসার জন্য চেষ্টাটা করছে আস্তে আস্তে করে। রুম্পা এই যে স্টোরিতে ভিডিও দিচ্ছে, তারপরে কমিউনিটি পোস্টটা দিল বাধ্য হয়ে, এবার রুম্পা তার ইউটিউব চ্যানেলে ফিরবে। রুম্পা তুমি ফিরে এসো, কারণ এই ইউটিউব চ্যানেলটা তোমার শখের জায়গা তো অবশ্যই, তোমার যে ভালোবাসার মানুষটি ছিল তার শখের জায়গা, তার প্যাশন ছিল, কিন্তু তার সাথে সাথে তোমাদের ইনকামের জায়গা। এটা করলে তোমার ইনকাম হবে, তুমি জীবনে হুম বা নিজের পায়ে শক্তভাবে দাঁড়াও, ঠিক আছে? শুধু মনের দিক থেকে শক্ত হলে হবে না, তোমাকে আর্থিক দিক থেকেও শক্ত হতে হবে। আর তোমার মেয়েকে সুন্দর একটা ভবিষ্যৎ দিতে হবে। যারা তোমাকে ভালোবাসে, যারা আরিয়ানকে ভালোবাসে, তারা ঠিক তোমাদের পাশে থাকবে আর পাশে ছিল। হ্যাঁ, তোমাদের ব্লগগুলো বেশিরভাগই আমার দেখা হতো না, কিন্তু ডান্স ভিডিওগুলো দেখতাম, যেখানে ভাবতাম কত সুন্দর একটা কিউট মিষ্টি কাপল, হ্যাঁ তারা কত সুন্দর করে ভিডিও করছে বলো তো। যে ভিডিওগুলো দেখলে মানে বিশেষ করে আরিয়ানের যে ডান্স ভিডিওগুলো, ও মাই গড, মানে হিরো হিরো হিরো, সত্যি আরিয়ান হিরো ছিল, হিরোর মতো দেখতে, আর একদম ডান্সগুলো যে করতো দারুণ, ঠিক আছে, দারুণ গান করতো। তো যাই হোক, তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও করলাম যে এই রুম্পার ইনস্টা ইনস্টা না ফেসবুক স্টোরিটা দেখে আমি মানে কি বলবো ইমোশনাল হয়ে পড়েছি। আর দেখো বন্ধুরা, অনেকে তোমরা কমেন্ট করছো যে তোমাকে বলতে হবে না, তোমাকে বলতে হবে না, আমরা সবটা জানি, তোমরা ভিডিও করে ভিউজ কামাচ্ছ, ওটা নয় গো, আমরা ভিউয়ার্স, ঠিক আছে? সর্বপ্রথম আমি ভিউয়ার্স, তারপরে কিন্তু contraversy ক্রিয়েটার। যেহেতু আমি ভিডিও করি তার জন্যই কিন্তু ভিডিওর মারফত রুম্পার সম্পর্কে এই কথাগুলো বলে আমি তোমাদের কাছে পেশ করছি, কারণ এটা আমার পেশা, কিন্তু আমি সবার চেয়ে আগে একজন দর্শক, ঠিক আছে? আর দর্শক হয়ে আমি কমেন্ট না করে আমি যদি ভিডিও মারফত তোমাদের কাছে পৌঁছাই আমার কথাগুলো, তাহলে সেখানে কোথায় ভুল করলাম বলো তো? কোথায় ভুল আমি, তাই না? তোমরা কমেন্ট করে বলছো আর আমি ভিডিও মারফত বলছি, কিন্তু অনেকে আছে যারা নেগেটিভ কমেন্ট করছে রুম্পার কমেন্ট বক্সে, ঠিক আছে? আর হ্যাঁ, কিছু কিছু ফেক চ্যানেল আছে, যে ফেক চ্যানেলগুলো রুম্পাকে নিয়ে রিলস ভিডিও দিচ্ছে, তাদের ভিডিওগুলো তোমরা প্লিজ দেখো না, প্লিজ ইগনোর করো। কিন্তু রুম্পার যেটা মেন আইডি ফেসবুক পেজে বলো বা ইনস্টাতে বলো, হ্যাঁ, বা ইউটিউবে বলো, ইউটিউবে কিন্তু দুটো চ্যানেল আছে, যেটা rumpavlog আর আরিয়ানা রুম্পা, ঠিক আছে? তো যাই হোক, এই চ্যানেলগুলো দেখো, তোমরা পাশে থেকো। আর রুম্পাকে বলবো যে রুম্পা ভেঙে পড়ো না, তোমার বোন, তোমার মা বাবা সবাই তোমার পাশে আছে। হ্যাঁ জানি তোমাদের বাড়িতে এখন এমন একটা মানুষ প্রয়োজন যে মানুষটা শক্ত করে তোমাদের পরিবারটাকে ধরে রাখবে, কিন্তু তোমাকে বুঝতে হবে যে না, আমি এই বাড়িকার বড় মেয়ে, হ্যাঁ আমাকে এখন শক্ত হতে হবে। জীবনে আসা যাওয়া অনেক কিছু থাকবে, উথাল পাথাল, সুখ দুঃখ, আমাদের জীবনে অনেক কিছু আসবে, অনেক কিছু যাবে, কিন্তু সবার চেয়ে আগে যে নিজেকে শক্ত করে রাখতে হবে। যে কোনো পরিস্থিতিতে আমি আমাকে ঠিক করে রাখবো, এটাই আমাদের মধ্যে সবচেয়ে বড় একটা মানে থাকা উচিত, মানে আমাদের মাইন্ডসেট এটা করা উচিত যে না, আমাকে ঠিক হতে হবে, ঠিক আছে? তোমাকে মানুষ আজকে কটাক্ষ করছে, আজকে বাজে কথা বলছে, আমি জানি রুম্পা, তুমি আজকের ডেটে দাঁড়িয়ে তুমি যদি কোনো ভালো ছেলের সাথে কোনো ভালো কথাও বলো না, তবুও মানুষ দেখে তোমাকে টিটকারি মারবে, ইস বাপরে এই ছেলেটাকে পটাচ্ছে, এই ছেলেটার সাথে এবার লাইন মারবে। বলুক বলুক, নিন্দুকেরা নিন্দুক করবে, হ্যাঁ, নিন্দুকেরা নিন্দা করবে, তাদের কাজই হলো নিন্দা করা। কথাই বলে না, বিনা পয়সার চাকর তারা। কিন্তু তোমার যে ফোকাস, তোমার যে লক্ষ্য, তোমার যে টার্গেট, সেটা শুধুমাত্র তুমি জানো রুম্পা। হ্যাঁ, তুমি জানো, তুমি আরিয়ানকে ভালোবাসো, তুমি তোমার পরিবারকে ভালোবাসো, তুমি জানো যে আমার ভালোবাসাটা সত্যি, আমার পরিবারের ভালোবাসাটা সত্যি। তাহলে দুনিয়া যায় ভাড়মে, তাই না? দুনিয়া যায় ভাড়মে। গতকালকে যে ভিডিওটা করেছে, যেখানে অনেক ভিউয়ার্স অ্যাপ্রিসিয়েট করেছে, দিদি তুমি খুব ভালো বলেছো, খুব ভালো বলেছো। না গো, এই কথাগুলো না সত্যি আমার মন থেকে কথা, কারণ আরিয়ান আর রুম্পার জুটিটা বিশ্বাস করো খুব ভালো একটা জুটি, যেই জুটিটাকে হ্যাঁ কখনো মানে কি বলবো অনাদর করা যাবে না গো, অনাদর করা যাবে না। সেই ছেলেটি আজকে আমাদের মাঝখানে নেই, কিন্তু রুম্পা ওই মেয়েটি আগেও তাকে ভালোবাসতো, আজও তাকে ভালোবাসে। সে যদি পরবর্তীতে কোনো সম্পর্কে জোড়ায়, হ্যাঁ, তখনও বলবো যে রুম্পার মনে এই আরিয়ানের জায়গাটা থাকবে, কারণ রুম্পা আরিয়ানের সাথে ভালোবেসে সম্পর্ক করেছিল, ভালোবেসে তার সাথে সংসার করছিল, ইভেন তারা বেবি প্ল্যানিং করেছিল। হ্যাঁ, এই সম্পর্কটা খিল্লি উড়ানো নয়, ঠিক আছে? যেই সম্পর্ক বলে না, জীবনে মানুষের জীবনে ভালোবাসা, প্রথম ভালোবাসা খুব মাইনে রাখে, সেটা সারা জীবনেও কিন্তু আমরা চাইলে ভুলতে পারবো না। রুম্পা প্রথম যেই স্বামীর সাথে সংসার করছিল, সেই স্বামী কিন্তু রুম্পাকে টর্চার করছিল। রুম্পা নিজে বলেছে সেখানে আমার মনোমালিন্য ছিল বা আমার সেখানে অশান্তি হচ্ছিল বলে আমি সেই সংসার থেকে বেরিয়ে এসেছি। নাহলে ভাবো, একটা সন্তান হওয়ার পর সেই সংসার থেকে কেউ বেরিয়ে আসে? হ্যাঁ, সেই সংসার থেকে আট কত বছর মনে হয় সংসার করেছিল, তো সেই সংসার থেকে বেরিয়ে এসে দু বছর সে সিঙ্গেল ছিল, হুম, আট বছর মনে হয় সংসার করেছিল। সংসার করার পর দু বছর সে সিঙ্গেল ছিল, তারপরে আরিয়ানের সাথে ভালোবেসে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কমেন্টের মাধ্যমে, ভাবতে পারছো বন্ধুরা ভাগ্য আমাদের কোথায় থেকে কোথায় নিয়ে যায়। হ্যাঁ, কমেন্টের মাধ্যমে তার সাথে পরিচয় হয়, পরিচয়ের মাধ্যমে তার সাথে ভালোবাসা হয়, আলাপ হয়, আর তারপরে ওই ছেলেটি অন্য অন্য ধর্মের, সেই ধর্মকে চেঞ্জ করে হিন্দু ধর্মে আসে, তারপর ছেলেটির সাথে এই মেয়েটির বিয়ে হয়, মানে রুম্পার বিয়ে হয়, আর তারা ভালোবেসে সংসারটাকে আবার নতুন করে শুরু করে। তো এই সম্পর্ক কোনোদিনও কি ভুলার আছে বলো তো? রুম্পার জীবনে তৃতীয় ছেলে যদি আসে, সে রুম্পাকে যতই ভালোবাসুক আর যতই খারাপ হোক না কেন ছেলেটি, রুম্পা কোনোদিনও আরিয়ানকে ভুলতে পারবে না। এটাই হলো গিয়ে বাস্তব সত্যি বন্ধুরা। হুম, আর আমরা ভিউয়ার্সরা যারা রুম্পা আরিয়ানের জুটিটাকে ভালোবাসতাম, তারাও কিন্তু কোনোদিনও এই রুম্পা আরিয়ানের জুটিটাকে ভুলতে পারবো না, যে রুম্পার জীবনে যে আসুক বা না আসুক, ঠিক আছে? তো যাই হোক, চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করলাম।
জাস্ট আমি আমার বক্তব্য তোমাদের কাছে রাখলাম। মানে রুম্পার এই স্টোরিটা দেখে আমি কি বলবো, নিজেকে ধরে রাখতে পারলাম না। তো তোমাদেরকে একটা কথাই বলবো যে রুম্পার পাশে থেকো, রুম্পার খুব দরকার আমাদের, তোমাদের সবার খুব দরকার। হ্যাঁ, রুম্পার মনোবলটাকে আমরা একমাত্র পজিটিভ কমেন্ট, পজিটিভ কথাই তার মনোবলটাকে আরও শক্ত করে রাখতে পারবো, তাই না? সে যেন নিজেকে শক্ত করে একদম স্টিক হয়ে আবার সে ভিডিওর জগতে ফিরতে পারে। আর রুম্পা, তোমাকে ফিরতে হবে, কারণ আরিয়ানের স্বপ্নটাকে তোমাকে পূরণ করতে হবে। তুমি আরিয়ানকে ভালোবাসো তো, তাই না? ভালোবাসো যখন, তাহলে ওর স্বপ্নটাকে তোমাকে তো পূরণ করতেই হবে। আর আরিয়ানের এই যে তোমার মেয়ে, আরিয়ান কিন্তু তোমার মেয়েকেও খুব ভালোবাসতো, এই মেয়েকে মানুষের মতো মানুষ করতে হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন প্লিজ পাশে থেকো। চলো টাটা।